আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে প্লে দিয়ে রেখেছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেলে নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। সবাইকে স্বাগতম। আর যারাই প্লে দিয়ে রেখেছেন এই মুহূর্তে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন পেজটা ফলো করবেন এবং পুনরো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো এই ভিডিওটা হতে যাচ্ছে আরেকটা ভিডিও, যেহেতু আমি বলেছি আগের ভিডিওতে দ্বিতীয় নাম্বার ভিডিও। তো যারাই প্রথম ভিডিওটা দেখেছেন তারা আবার দ্বিতীয় ভিডিওটাও দেখবেন। যারা বিশেষ করে সুলতানপুর সুলতানপুরের আশেপাশে জায়গা নিতে আগ্রহী, যদি একটা দেখেন দুটোই দেখবেন, কারণ কি আগের ভিডিওটা প্রথম ভিডিওটার মধ্যে পুরো রাস্তাটা টানা আছে, পুরো রাস্তাটা দেখতে পাবেন। তাহলে দ্বিতীয় ভিডিওর সাথে পুরো রাস্তাটা সংযোগ হয়ে গেছে, তাহলে আর আপনার পুরোটা রাস্তা দেখবেন না, এরকম আর সমস্যাটা থাকবে না। একটু বাবু, তো এখানে আবার আমি যেখান থেকে রাস্তাটা ক্লিয়ার দেখেছিলাম ওই রাস্তার থেকে যেমন এখানে আসছে রাস্তাটা, তো এখান থেকে এসে যেহেতু দ্বিতীয় প্লট, প্রথম প্লটের ভিন্ন ভিডিও দেওয়া আছে, তো এখান থেকে এসে আবার এই যে ছয় ফিটের রাস্তা চলে যাবে এদিকে। আমি আবারও বলছি, এখান থেকে এসে ছয় ফিটের রাস্তা এইভাবে চলে যাবে। তো এইভাবে কোথায় যাবেন, কতটুকু যাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন।
আমি যদি আনেন এক হাজার ভিতরে নাহলে
আর এই ভিডিওর মধ্যে উল্লেখ করলাম যে আমরা তো আসলে পাশাপাশি যে শুধু অ্যাড দিই তাই না, আমরা আমাদেরও একটা গ্রুপ আছে যেটা নাকি ইনভেস্ট গ্রুপ। তো আমরা কিছু নিজেরা ইনভেস্ট করি, করে আমরা সেটাও বিক্রি করার চেষ্টা করি সীমিত লাভে। তো আপনারা যারা আছেন অনেকে ভয় সংকোচে আছেন, থাকেন, যেহেতু চাঁদাবাজ আছে কিনা, তো আমরা যে এলাকায় আছি, যে এলাকায় আমরা ইনভেস্ট করি আর আমরা যেগুলি করি এখানে তো প্রশ্নই ওঠে না অন্য কেউ আসার, এটা নিজেরাই বোঝেন। তো এটা লোকেশনটা আমি বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নোয়াগাঁও চৌমুহনী। নোয়াগাঁও চৌমুহনী দিয়ে যে রাস্তাটা আসছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে এসে সুলতানপুর। তো এর মধ্যে আসলে এখানে কয়েকটা মৌজাই আছে, ঘোষ ঘোষগাঁও মৌজা আছে। তো এই ঘোষগাঁও মৌজা পশ্চিম পাড়ায় আছি আমরা আপাতত আপাতত এখানেই অবস্থান। তবে দেখতে পাচ্ছেন আমি একটু বাড়িঘর আছে আর ভাড়া চলে, যেহেতু শহরের পাশে হওয়াতে এখানে রাতারাতি চেঞ্জ হচ্ছে, ভাড়া চলতেছে। আর একটা বিষয় হলো, আমাদের যে বিভাগীয় অফিসগুলি, এগুলি কিন্তু এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে বিশ্ব রোড লেগেছে, তো ওখানে কিন্তু বিভাগীয় তিন চারটা অফিস পড়ে গেছে, যেটা আমি নিজেই জানি। একটা হলো পুলিশ কার্যালয়, বিআরটিএ, তারপরে মা ও শিশু স্বাস্থ্য কমপ্লেক্স, ওটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এরকম সব মিলে এখানে কিন্তু চার চারটা অফিসের মতো এখানেই পড়ে গেছে। তো যার কারণে এরা এই জায়গাটা কিন্তু রাতারাতি চেঞ্জ হচ্ছে। আপনারা চাইলে এখানে ইনভেস্ট করতে পারেন। তো এখানে আমি এইটার প্লটটা দেখাচ্ছি। তো এখানেও চার শতক পঞ্চাশ সেন্ট। যেহেতু পাশাপাশি আরেকটা ভিডিও আমি এদিকে দিয়েছি, তো পুরাটা চারিদিকটা দেখানো সম্ভব না, কপিরাইট হয়ে যাবে। তো আমি যেদিকটা দেখাইনি ওই ভিডিওতে, আর ওই দিকটাই দেখাচ্ছি। এই যে এদিকটা কিন্তু আরেকটা রাস্তা আছে, আমি একটু জুম করে দেখাই। ওখানে কিন্তু আরেকটা রাস্তা, এই যে গাছটা দেখা যাচ্ছে ওখানে কিন্তু আরেকটা রাস্তা, দুটার একটা বেলতলির দিকে চলে গেছে। আর এটাও বিশ্ব রোডের দিকে, আমরা যেটা দিয়ে প্রথম ভিডিওটা দেখবেন এই জন্যে এই, এই রাস্তাটাও কিন্তু আবার বিশ্ব রোডে লেগেছে। তো এখানেও মোটামুটি এই যে খুঁটি দেখতে পাচ্ছেন,
আমি সেদিনকে বলতেছি, আমি কই ওই যে
এই যে খুঁটি দেখালাম আমি। এখন আমি আছি
পাই না
এখন আমি আছি উত্তরমুখী। যে এই যে ছয় ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, এখানে আবার ছয় ফিটের রাস্তা এদিক দিয়ে আসছে। তো ছয় ফিটের রাস্তা এদিক দিয়ে আসছে। আর এখানেই আবার এই যে ব্রিক্সের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে আবার একটা কর্নার প্লট এবং রাস্তা ক্লিয়ার আছে, সম্পূর্ণ ক্লিয়ার আছে। ছয় ফিটের রাস্তা দুই দিকে আছে, এই জায়গাতেও আছে, রাস্তার কোনো সমস্যা নেই। আর আমি আবারও কথা রাখি যে এটা কিন্তু একটু সামান্য ভরাট করে দেওয়া হবে, এভাবে থাকবে না, কারণ ভরাট না করলে হালকা পানি হলে আপনার পাও ডেবে যাবে। হালকা পানি হলো, কারণ মাটিটা হলো এঁটেল মাটি, যার কারণে একটু সমস্যা হয়ে যাবে। তো আমি আমরা নিজেরা চিন্তা ভাবনা করছি আগে একটু হালকা বালু দিয়ে ভরাট করে দেবো ইনশাআল্লাহ। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রাইসটা গন্ডা হিসেবেই বলে দিচ্ছি, গন্ডা বাইশ লক্ষ। নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।